এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছগুলোর মধ্যে একটি। একে ভাই ডেভিলস ট্রাম্পেট বা মৃত্যুর গাছ বলা হয়। একে আমরা সাধারণত ধুতুরা নামে চিনি। এর সাইন্টিফিক নেম হচ্ছে
হচ্ছে datura metel.
এর মরফোলজিক্যাল ক্যারেক্টার যদি আমরা দেখি তাহলে এই গাছের ফুলগুলা সাধারণত বেগুনি বা সাদা বর্ণের হয়ে থাকে, আর কিছুটা ট্রাম্পেট আকৃতি। যে ফলগুলা হচ্ছে কিছু কাঁটা কাঁটাযুক্ত, একে জন্য থর্নাপেলও বলা হয়। এই গাছের সমস্ত অঙ্গে আপনার হচ্ছে ট্রোপেন অ্যালকালয়েড পাওয়া যায়, যেটা অত্যন্ত বিষাক্ত শরীরের জন্য। এই tropane alkaloids যদি শরীরে প্রবেশ করে তাহলে এটা মানুষের শারীরিক এবং স্নায়বিক কার্যকলাপে ব্যাঘাত ঘটায়। এর মধ্যে কিছু কিছু হচ্ছে যে স্মৃতিশক্তি হারিয়ে যাওয়া, পেশির উপরে নিয়ন্ত্রণ না থাকা, বমি বমি ভাব, তারপর হচ্ছে জ্বর, এছাড়া হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়া, এই সব বিভিন্ন উপসর্গ দেখা যায়। এই গাছটি আমাদের আশেপাশে অনেক অ্যাভেলেবেল হয়। ছোটো বাচ্চাদের অনেক ক্ষতির কারণ হয়ে থাকে, কারণ তারা এই গাছের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা এই খেলনা জিনিসপত্র বানায়। অনেক সময় এগুলা সতর্কতা না থাকার কারণে এগুলো তাদের পেটে চলে যায়।